নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। lokhir bhandar প্রকল্পের মহিলাদের জন্য বড় সুসংবাদ, বাড়তে চলেছে lokkhi bhandar প্রকল্পের টাকার পরিমাণ। বন্ধুরা, বাংলার মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় lokhir bhandar প্রকল্প শুরু করেন। বর্তমানে lokkhi bhandar প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। সেই lokkhi bhandar প্রকল্প নিয়ে বড় সুসংবাদ, এবার lokkhi bhandar প্রকল্পের মহিলাদের টাকার পরিমাণ দ্বিগুণ করা হবে। তো বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পের কত টাকা বাড়ানো হবে, বাড়তি টাকা কবে থেকে পাওয়া যাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের বড় সুখবর, এবার মহিলাদের দেওয়া হবে প্রতি মাসে 3000 টাকা। তো বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পের এই টাকাটি কবে থেকে দেওয়া হতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের lokkhi bhandar প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 থেকে 1200 টাকা করে পাঠানো হয়। মা বোনেদের স্বাবলম্বী করতে এই উদ্যোগ রাজ্য সরকারের। বর্তমানে lokkhi bhandar প্রকল্পের সঙ্গে 2 কোটি 21 লক্ষ মা বোন যুক্ত। এবার lokkhi bhandar প্রকল্প নিয়ে প্রকাশ্যে এলো বড় আপডেট। এবার নাকি lokkhi bhandar প্রকল্পে অনুদানের টাকা বাড়তে পারে। বাংলায় তৃতীয়বারের মতো ক্ষমতায় এসে 2021 সালে পশ্চিমবঙ্গ সরকার মা বোনেদের ক্ষমতায়নের জন্য lokkhi bhandar প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। lokkhi bhandar প্রকল্পের মাধ্যমে জেনারেল ঘরের মা বোনেরা 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা মাসে 1200 টাকা করে পান। তবে lokkhi bhandar প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে 3000 টাকা করা হবে বলে খবর। ইতিমধ্যে আশায় বুক বাঁধতে শুরু করেছে গ্রাম বাংলার লক্ষ লক্ষ মা বোন। আর সেই টাকা বেড়ে হতে চলেছে 3000 টাকা অবধি। lokhir bhandar প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে, বাড়তি টাকা কবে মা বোনেদের ব্যাংকে দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, lokhir bhandar প্রকল্পে 3000 টাকা কবে থেকে দেওয়া হবে।
বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রতি মাসে মা বোনেদের 1000 ও 1200 টাকা করে ভাতা দেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তার পাল্টা বিজেপির প্রতিশ্রুতি অন্নপূর্ণা ভাণ্ডার। অন্নপূর্ণা ভাণ্ডারের মাধ্যমে বাংলার মা বোনেদের হাতে কত টাকা আসতে চলেছে? পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আদলে তৈরি মধ্যপ্রদেশের লাডলি বেহনা যোজনা হোক কিংবা মহারাষ্ট্রের লাডকি বেহেন যোজনা, ভোটের বাজারে কামাল করেছে। সেই পথে হেঁটেই এবার বাংলায় বিধানসভা নির্বাচনের আগে অন্নপূর্ণা ভাণ্ডারের প্রতিশ্রুতি দিয়েছে বঙ্গ বিজেপি। 2026 সালে বাংলায় ক্ষমতায় এলে অন্নপূর্ণার ভাণ্ডার দেওয়া হবে মা বোনেদের, এমনটাই জানিয়েছে বঙ্গ বিজেপি। বিজেপি ক্ষমতায় এলে রাজ্যে অন্নপূর্ণা ভাণ্ডার চালু হবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলেছেন এই ভাতা দেওয়া হবে মা বোনেদের। তবে এটাও ঠিক, ভাতা থাকা মানে এই নয় যে কর্মসংস্থান হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা, তপশিলি জাতি উপজাতিরা পান 1200 টাকা করে। তবে বিজেপির ঘোষণা, ক্ষমতায় এলে 2026 সাল থেকে অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে পাবেন 3000 টাকা। অর্থাৎ বন্ধুরা, সামনেই 2026-এ রয়েছে বিধানসভা ভোট, আর এই বিধানসভা ভোটকে কেন্দ্র করে নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি। বিজেপি ঘোষণা করেছে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভাণ্ডার চালু করা হবে, আর এই অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বাংলার মা বোনেদের প্রতি মাসে 3000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কোনো ঘোষণা করা হয়নি। তবে জানা যাচ্ছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাও বাড়ানো হবে 2026-এর বিধানসভা ভোটের আগে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।